আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করছি ভিন্ন স্বাদের আলু ভর্তা রেসিপি। আশা করি ভিডিওটি সবার কাছে খুবই ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক ভিন্ন স্বাদের আলু ভর্তার প্রস্তুত প্রণালী। এখানে আমি কিছু আলু মাঝখান থেকে কেটে দুই ভাগ করে সেদ্ধ করতে বসিয়েছি। আলুটা ভালোভাবে সেদ্ধ করা হয়ে গিয়েছে, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। আলুটা যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই জন্য এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এই তো এখন আলুগুলো উঠিয়ে নিচ্ছে। সবগুলো আলু উঠিয়ে নেওয়ার পর এগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে তারপর এগুলো খোসা ছাড়িয়ে নিব। আর খোসা ছাড়িয়ে নেওয়ার পর এগুলোকে হাতের সাহায্যে ভেঙে ভেঙে নিব, যেভাবে আমরা আলু ভর্তার জন্য ভেঙে ভেঙে নেই। আলুগুলো আমি সম্পূর্ণ ম্যাশ করে ফেলিনি, কিছুটা গোটা গোটা রয়ে গেছে। এখন আবারও চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। এই তেলের মধ্যে দিয়ে দিব চিলি ফ্লেক্স। গরম তেলের মধ্যে চিলি ফ্লেক্স দেওয়ার পর সাথে সাথে এগুলো ভাজা ভাজা হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে, তা না হলে চিলি ফ্লেক্সগুলো পুড়ে যাবে। আমি এখানে আমার স্বাদ মতো ঝালের পরিমাণটা দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিবেন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজটা নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে যখন সুন্দর একটা কালার চলে আসবে এ পর্যায়ের মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেঙে রাখা আলু। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানোর সময় হাতার সাহায্যে ভালোভাবে চেপে চেপে দিব, যেন ভর্তার মধ্যে আঠালো একটা ভাব চলে আসে। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন প্লিজ সবাই ভিডিওতে একটা লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আলু ভর্তা ভাজার সময় খেয়াল করবেন কড়াইয়ের তলায় লেগে লেগে আসছে, আর এটা হাতার সাহায্যে উঠিয়ে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আলু ভর্তা পুরোপুরি ভাজা হবে ততক্ষণ পর্যন্ত আলু ভর্তা কড়াইয়ের তলায় লেগে লেগে আসবে, আর ততবারই উঠিয়ে উঠিয়ে দিতে হবে। আলু ভর্তা যখন পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে তখন এর থেকে তেল ছাড়তে শুরু করবে, আর সে পর্যায়ে কড়াইয়ের তলায় আর লাগবে না। প্রতিদিন একইভাবে আলু ভর্তা না করে এইভাবে করে মাঝে মাঝে আলু ভর্তা তৈরি করলে পরিবারের সবাই খুব বেশি পছন্দ করবে। ভর্তা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা হাতের কাছে না থাকলে এটা স্কিপও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এই ভর্তাটা এভাবে খেতেও অনেক বেশি ভালো লাগে। ধনিয়া পাতা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা এবার চুলা থেকে নামিয়ে নিব।
এই তো তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের দারুণ টেস্টি আলু ভর্তা রেসিপি। এইভাবে একবার হলো ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।